যারা আগে আসছে কমেন্ট সেকশনে জানান যে কোথা থেকে এসেছো, কোন স্কুল থেকে গ্রাজুয়েট করেছো, কিভাবে অ্যাডমিশনের জন্য প্রিপারেশন নিচ্ছ। নুসান নাহিদ, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, কয়েকশো মানুষ চলে এসেছে, লাইভটা শুরু করি। হাই এভরিওয়ান, এটা আমার অ্যাডমিশন সিজন নিয়ে তিন নাম্বার লাইভ। এর আগে আমি দুইটা লাইভ করেছি এই পেজ থেকে, ওগুলো চেক করে দেখতে পারেন। আশা করে আশা করি টেন মিনিট স্কুল কমেন্ট সেকশনে ওই লিঙ্কগুলো দিয়ে দিবে। আমি শুরুতে একটা ইন্ট্রোডাকশন দিয়ে নিই, আমার জন্য খুবই ছোট্ট ইন্ট্রোডাকশন। অনেকে আমাকে Seeam Shahid Noor পেজ থেকে চিনতে পারে, যেখানে আমি study tips, productivity, learning, study abroad এরকম বিভিন্ন টপিক নিয়ে ভিডিও বানাই। অনেকে আমাকে টেন মিনিট স্কুলের স্টাডি স্মার্ট কোর্সের ইনস্ট্রাক্টর হিসেবে চিনতে পারে। আমি এই এক দুই সপ্তাহ ধরে একটা সিরিজ করছিলাম, ওটা হচ্ছে অ্যাডমিশন সিজনে ছাত্রছাত্রীর জন্য টিপস। আজকের যে সিজনের এপিসোডটা হবে ওইটা হবে হচ্ছে কিভাবে পরীক্ষার ভয়টা কমাতে হয়, কিভাবে পরীক্ষার হলের কয়েকটা টিপস টিপস এবং টেকনিক্স। সো অ্যাজ ইউজুয়াল আমি আমার সেশনগুলো ছোট রাখার চেষ্টা করি, পনেরো বিশ মিনিট হবে, বেশি টাইম নিব না এবং তাড়াতাড়ি টপিকগুলো কভার করব। লাস্টের যে দুইটা সেশন ছিল, একটা ছিল অ্যাডমিশন সিজনে কিভাবে আমরা আমাদের মাইন্ডসেট ঠিক করব, দুই নাম্বার সিজনটা ছিল এপিসোডটা ছিল হচ্ছে কিভাবে আমরা এক্সামের প্রিপারেশনের স্ট্র্যাটেজি বানাবো, যে কিভাবে একটা ছয় সাত মাসের এক্সাম বা তিন মাসের ন্যাশনাল অ্যাডমিশন এক্সামকে ভেঙে আমরা কয়েক সপ্তাহে কিভাবে দৈনন্দিন জীবনে প্রিপেয়ার নিব, প্রিপারেশন নিব, কিভাবে উইকলি প্রিপারেশন নিব। আজকেটা হচ্ছে exam tips অ্যান্ড স্ট্র্যাটেজি এবং কিভাবে আমাদের এক্সামের ভয় কমাবো। সো একেবারে শুরু থেকে শুরু করা যাক যে নাম্বার ওয়ান টিপটা কি। আমরা যদি একটা পরীক্ষা দিতে চাই, ধরতে পারো ধরো আমরা দুই মাস পরে একটা পরীক্ষা দিব, পরীক্ষাটা ধরো সকাল নয়টায় শুরু হবে, সকাল নয়টায় পরীক্ষাটা অ্যাটেন্ড করার জন্য আমাদের সকাল সাতটায় উঠতে হবে, নয়টায় গিয়ে আমরা ধরো একটা এক ঘন্টা বা দেড় ঘন্টার পরীক্ষা দিব। এখন এরকম যদি একটা সিচুয়েশন হয়, পরীক্ষার প্রিপারেশনের সবচেয়ে ভালো উপায় হচ্ছে পরীক্ষা যেরকম সিচুয়েশনে হবে ওইটাই খুব ভালোভাবে পরীক্ষার অ্যাটলিস্ট কয়েক সপ্তাহ আগ থেকে রেপ্লিকেট করা। রেপ্লিকেট করা মানে কি, এটা আমি আমার হার্ভার্ডে থাকতে অনেক টপ স্টুডেন্টদেরকে এটা করতে দেখেছি যে আমি যদি বুঝতে পারি যে আমার দুই তিন সপ্তাহ পর সকাল সাতটায় উঠে একটা সকাল নয়টায় এক ঘন্টার ধরো এমসিকিউ এক্সাম দেওয়া লাগবে, অ্যাটলিস্ট দুই তিন সপ্তাহ আগ থেকে বা যতটুকু পারা সম্ভব আগ থেকে ওই রুটিনটা আমার ক্রিয়েট করতে হবে। আমি লাস্ট সেশনে বলেছিলাম যে কিভাবে একটা পরীক্ষার প্রিপারেশন ভালোভাবে নেওয়ার জন্য পরীক্ষা বারবার প্র্যাকটিস করা। মানে আমি যদি এক ঘন্টার একটা ষাট এমসিকিউ এর পরীক্ষা দেই, আমি যখন প্র্যাকটিস করব বা প্রিপেয়ার করবো ওই পরীক্ষার জন্য, আমারও এক ঘন্টার ষাট এমসিকিউই একইভাবে একই কোয়েশ্চেন প্যাটার্ন, একই সাবজেক্ট ডিস্ট্রিবিউশন ওইভাবে করে প্র্যাকটিস করতে হবে। সো ধরো আমি আমার দুই সপ্তাহ পর একটা এক্সাম, আমি যেহেতু সকাল সাতটায় উঠে সকাল নয়টায় এক্সামটা দিব, দুই সপ্তাহ আগ থেকে আমার প্র্যাকটিস করতে হবে সকাল সাতটায় উঠে ওই সকাল নয়টার টাইমে ওই প্র্যাকটিস এক্সামটা দেওয়া, ঠিক যেরকম পরীক্ষার আকারে ওইভাবেই দেওয়া। এটা কেন ভালো হয়? কারণ আমাদের ব্রেইন জিনিসটার সাথে ইউজ টু হয়ে যায়। আমরা যখন একটা পরীক্ষার সিচুয়েশনটা বারবার রেপ্লিকেট করি, তখন আমাদের ব্রেইন যখন পরীক্ষার দিন ওই সিচুয়েশনটা দেখে, তখন ব্রেইন ঘাবড়িয়ে যায় না। সো তুমি যদি চিরকাল সকাল দশটায় উঠে থাকো, পরীক্ষার দিন যদি তোমার সকাল সাতটায় ওঠার কথা থাকে, দেখবা পরীক্ষার দিন ঘুম থেকে উঠে হয়তো তোমার পারফরমেন্স বাজে হয়ে যেতে পারে বা তুমি একটু ঘাবড়িয়ে যেতে পারো। কিন্তু তুমি যদি অভ্যাসটা এক দুই সপ্তাহ থেকে করা শুরু করো, তাহলে পরীক্ষার দিন মনে হবে এই সিচুয়েশনটা তো আমি চিনি, আমি তো এটা আগে করেছি। সো অ্যাটলিস্ট চেষ্টা করা উচিত পরীক্ষার এক দুই সপ্তাহ আগে পরীক্ষার ওই সিচুয়েশনটা রেপ্লিকেট করা। এবং যখন আমি প্র্যাকটিস এক্সাম নিব, যদি এরকম হয় যে আমি এক ঘন্টা পরীক্ষার দিনে ষাটটা এমসিকিউ কোনো ব্রেক ছাড়া একা একা দিব, প্র্যাকটিস এক্সামগুলোতে ওইটা করতে হবে যে এক ঘন্টা কোনো ব্রেক ছাড়া আমি একা একা দিব। এই গেল হচ্ছে কিভাবে পরীক্ষার দুই তিন সপ্তাহ থেকে কিভাবে নিজের নিজেকে আমি প্রিপেয়ার করব পরীক্ষার দিনের ইয়েটার জন্য, পরীক্ষার দিনের অ্যাকচুয়াল এক্সামটার জন্য, যাতে আমি না ঘাবড়াই। আরও কয়েকটা জিনিস আছে, অনেকেরই পরীক্ষার আগে অনেক ভয় লাগে একটা, যে আমি পরীক্ষায় খারাপ করলে কি না কি হয়ে যাবে। আমি আমি প্রথম সিজনের এই এই তিন ক্লাসের প্রথম ক্লাসে বলেছিলাম যে কিভাবে পরীক্ষার ভয় নিয়ে চিন্তা করতে হয়। কিন্তু আরেকটা খুব সুন্দর উপায় আছে, এটা ইউনিভার্সিটি অফ শিকাগোর একটা স্টাডিতে দেখা গিয়েছে যে আমাদের যদি পরীক্ষার আগে ভয় লাগে, আমরা যদি পরীক্ষার আগে দশ পনেরো মিনিট, হয়তো আগের রাতে হতে পারে, আগের দিন হতে পারে, দশ পনেরো মিনিট নিয়ে আমরা একটু লেখার চেষ্টা করি একটা খাতায়, কেন আমার পরীক্ষা নিয়ে ভয় লাগছে ওটা ভালোভাবে লেখার চেষ্টা করি, ওই লেখার ফলে অনেক ছাত্রছাত্রীরই পরীক্ষার ভয়টা কমে যায়। আমাদের যে বড় ভয় একটা পরীক্ষা নিয়ে, আমরা যখন ওটাকে একটা লিখিত আকারে রূপ দিই, তখন অনেক সময় ভয়টা কমে যায়, কারণ আমরা ভালোভাবে বুঝতে পারি আমাদের কেন ভয়টা লাগছে, এবং ওই বোঝার ফলে আমাদের পরীক্ষার ওই ভয়ের পরীক্ষার আতঙ্কটা আস্তে আস্তে কমে যায়। সেইটা টিপ নাম্বার টু, যেটা ফলো করা যেতে পারে পরীক্ষায় ভালো করার জন্য।
তিন নাম্বার টিপ, এটা আমি সবসময় শুনে এসেছি যে পরীক্ষার প্যাটার্নটা একটু খেয়াল রেখো। পরীক্ষার কোয়েশ্চেনের প্যাটার্ন এরকম হতে পারে যে ষাটটা এমসিকিউ বা বিশটা অঙ্ক। অনেক সময় হয় যে ওই বিশটা অঙ্ক বা ষাটটা এমসিকিউ প্রত্যেকটা অঙ্ক বা এমসিকিউ এর ওজন এক থাকে, যে ষাটটা এমসিকিউতে ষাটটাই এক এক করে পয়েন্ট বা বিশটা অঙ্কতে বিশটাই পাঁচটা পাঁচটা করে পয়েন্ট। সো পরীক্ষা যখন আমরা শুরু করব, যদি কোনো অঙ্ক বা এমসিকিউকে কঠিন মনে হয়, অনেকেই আছে যে ওই এক এমসিকিউ বা অঙ্কে অনেক টাইম কাটিয়ে দেয়, যার ফলে পরবর্তী সময়ে তাড়াহুড়ো করতে গিয়ে অনেক সহজগুলো মিস করে। আমাদের বারবার নিজেদেরকে মনে করাতে হবে এবং এই এই জিনিসটা যত আমরা মডেল টেস্ট দিব, যত নিজেরা প্র্যাকটিস করবো, এই জিনিসটা নিজেদের প্র্যাকটিস করতে হবে যে কোনো কঠিন প্রশ্ন যদি আমরা দেখি ওইটা উত্তর করে হয়তো আমরা বেশি পয়েন্ট পাবো না। কারণ যদি সবগুলো অঙ্কের নাম্বারই পাঁচ হয়, আমি যদি এক অঙ্কে বেশি টাইম কাটিয়ে ফেলি তাহলে আমি এটাই মানে এই টাইম কাটানোর ফলে অন্য প্রশ্নগুলো গিয়ে খারাপ করব। সো পরীক্ষার শুরুতে বা পরীক্ষার যে কোনো পয়েন্টে যদি সব অঙ্কের মাপ একই থাকে বা ওজন একই থাকে, তো বা এক সব এমসিকিউর ওজন একই থাকে, আমাদের চেষ্টা করতে হবে কঠিনগুলো ছেড়ে দিতে, যাতে আমরা পরবর্তী গিয়ে সহজগুলো অ্যান্সার করতে পারি। এবং যদি পরবর্তী সহজগুলো অ্যান্সার করতে পারি এবং শেষে আরও টাইম বাকি থাকে, আমরা ইভেনচুয়ালি ফেরত আসতে পারবো আমাদের শুরুতে যে এমসিকিউ বা শুরুতে যে অঙ্কগুলো আমরা মিস করেছি। ফেরত না আসতে পারলে অসুবিধা নেই, অ্যাটলিস্ট সহজগুলো স্কোর করে আমরা তুলে ফেলতে পারবো যতটুকু তোলা দরকার হয়। ন্যাশনাল অ্যাডমিশন আমি অনেক জায়গায় খেয়াল করেছি যে ভালো কোথাও চান্স পাওয়ার জন্য আমাদের সাধারণত সকল এমসিকিউ বা অঙ্ক উত্তর পারা লাগে না, একটা স্ট্যান্ডার্ড থাকে যে ওই স্ট্যান্ডার্ডটা হিট করতে পারলেই তুমি চান্স পেয়ে যাবা। ওই চান্স পাওয়ার পর ভালো যে ধরো তুমি বুয়েটের পরীক্ষা দিচ্ছ, একটা সার্টেন পরিমাণ প্রতি বছর একটা সার্টেন পরিমাণ অঙ্ক অ্যান্সার করতে পারলে, ওই স্ট্যান্ডার্ডটা ইজিগুলো এবং অ্যাভারেজগুলো অ্যান্সার করতে পারলে সাধারণত মানুষ চান্স পেয়ে যায়। সবচেয়ে কঠিনগুলো অ্যান্সার করার উপর নির্ভর করে সে চান্স পাওয়ার পর ভালো ডিপার্টমেন্ট পাবে নাকি বা র্যাঙ্কিং ভালো হবে নাকি। কিন্তু যারা মানে কি একেবারে শুরুতে চান্স পাওয়াটা সিকিউর করতে যায় তাদের এইভাবে চিন্তা করতে হবে যে সবগুলো অঙ্ক এমসিকিউ এর মাপ একই, একটাই বেশি টাইম কাটানো যাবে না। সেটা আমি কিভাবে ভাবতাম যে ধরো আমার বিশটা অঙ্কর জন্য বা দশটা অঙ্কর জন্য তিরিশ মিনিট আছে, সো আমি নিজের মাথায় এভাবে ভেবে রাখতাম যে আচ্ছা আমি একটা অঙ্ক তিন মিনিটে ধরো সলভ করার চেষ্টা করব। যদি একটা কঠিন অঙ্কে দেখি দুই মিনিটের বেশি চলে গেছে কিন্তু আমার মাথায় আসতেছেই না যে আমি এটা কিভাবে সলভ করব, তখন আমি ওটা স্কিপ করে চলে যেতাম। কারণ আমি জানতাম যে মানে আর কি আমি যদি এখানে পাঁচ ছয় মিনিট দিয়ে দিই, এটার মানে হচ্ছে একটা সহজ অঙ্ক যেটা আমি ইজিলি অ্যান্সার করতে পারতাম, ওখানে আমি এক দুই তিন মিনিট হারালাম। সো একটা কঠিন অঙ্কের ফলে কঠিন অঙ্কে মার্ক তোলার জন্য আমি পরবর্তী অনেক দুই তিনটা সহজ অঙ্ক মিস করবো। এটা আমি সেম জিনিস এমসিকিউতেও করতাম।
মেডিকেল অ্যাডমিশন বা এরকম বিভিন্ন এমসিকিউ ভিত্তিক পরীক্ষায় তো প্রথমে সাধারণত শুরুতে বোঝা যায় যে এটা আমি অ্যান্সার করতে পারবো নাকি পারবো না, উনিশ বিশ সেকেন্ডে হয়তো বোঝা যায়, কারণ সাধারণত এটা আমাদের মেমোরি টেস্ট করে। সো যদি আমি শুরুতেই বুঝে যেতে পারি যে এটা একটা কঠিন, আমাদের স্কিপ করে চলে যেতে হবে, এবং কোনটা স্কিপ করব কোনটা করব না, এবং কতটুক কঠিন হলে আমি স্কিপ করব, কতটুক কঠিন না হলে আমি স্কিপ করবো না, একটু ট্রাই করব, এই এই মাপটা এই মাপটা আসে বারবার পরীক্ষায় দিতে। সো আমরা যত পারি মডেল টেস্ট থেকে শুরু করে এই স্ট্র্যাটেজিগুলো আমরা একটু ট্রায়াল করার চেষ্টা করবো যে আচ্ছা আমি যদি দশ সেকেন্ড পর দশ সেকেন্ড বা পনেরো সেকেন্ডের পর স্কিপ করে চলে যাই, আমার কি এটা ভালো হচ্ছে নাকি আমার আরেকটু ট্রাই করা উচিত ছিল, আমি যদি ট্রাই করি আমি কি বেশি সময় হারাচ্ছি নাকি হারাচ্ছি না। সেরকম দুই তিনটা টেকনিকের কথা বললাম। প্রথম টেকনিকটা হচ্ছে পরীক্ষা যে টাইমে দিব আসল দিনে ওর দুই তিন সপ্তাহ থেকে আমাদের প্রিপারেশন নেওয়া হবে, নিতে হবে যে আমরা কখন উঠব। তারপর হচ্ছে পরীক্ষার আগের দিন রাতে আমাদের ভয়গুলো কি ওটা লিখে ফেলার চেষ্টা করব। তিন, পরীক্ষার হলে সবসময় মাথায় রাখবো যে কোন জিনিসটা মানে কি সব সবগুলো প্রশ্নের ওজন কত এবং কঠিন প্রশ্নের ওজন বেশি নাকি কম, যদি সমান হয় তখন কঠিন প্রশ্নে টাইম কাটানোর কোনো দরকার নেই। পরীক্ষার পরীক্ষার সকালে চেষ্টা করা যে কোনো আনহেলদি বা খুব অয়েলি বা খুবই হাই সুগার ফুড দিয়ে না শুরু করা। এরকম হতে পারে, এটা আমি এটা আমি একটা জায়গায় পড়েছিলাম যে নর্মাল নর্মাল প্রোটিন প্রোটিনওয়ালা ফুড বা নর্মাল ফুড যেটা আমরা সাধারণত খেয়ে থাকি ওইটা দিয়ে সকালে খেয়ে বের হওয়া ভালো। কারণ আমরা যদি প্রচণ্ড সুগার খাই, এটা হতে পারে পরীক্ষা চলাকালীন আমাদের সুগার লেভেল ক্র্যাশ করতে পারে, যার ফলে পরীক্ষায় খারাপ করতে পারি। বা আমরা যদি প্রচণ্ড অয়েলি খাবার খাই বা সাধারণত আনহেলদি খাবার যেটা আমরা সাধারণত খাই না, ওইটার জন্য পরে পরীক্ষার হলে গিয়ে আমাদের একটু আনইজি লাগতে পারে, অসুস্থ লাগতে পারে। সো এই জিনিসটাও ইম্পর্টেন্ট যে পরীক্ষার সকালে আমরা কি খেয়ে বের হচ্ছি। অবভিয়াসলি পরীক্ষার সকালে আমরা যা করবো এই রুটিনটা দুই তিন সপ্তাহ থেকেও ম্যানেজ করা গেলে ভালো হতো। আমার যে কয়েকটা টপ এক্সাম টেকার ফ্রেন্ড আছে, তারা যদি দেখি যে সকাল আটটায় পরীক্ষা দিয়ে সকাল সাতটায় উঠতে হবে, তারা সকাল সাতটায় উঠে ওই দুই সপ্তাহ একই জিনিস করতো যে আমি সকাল সাতটায় উঠবো, উঠে একটা ফ্রুট খাবো, একটা মানে আর কি ভালো প্রোটিনওয়ালা খাবার খাবো, পানি খাবো, এবং অমুক টাইমে আমরা আমি রেস্টরুমে যাব, এবং ওইটাই আমি দুই সপ্তাহ ধরে ফলো করব, যাতে পরীক্ষার দিন যখন আমি একই জিনিসগুলো করব আমার ব্রেন কনফিডেন্ট থাকে যে এগুলো তো আমি এতদিন করেছি, সেখানে ঘাবড়ানোর কিছু নেই। এবং এই জিনিসটা শুধু পরীক্ষার জন্যই করা হয় না, অনেক টপ অ্যাথলিট, যদি মাইকেল ফেলপসের নাম শুনে থাকো, মাইকেল ফেলপস মানে বিশ্বের one of the top most Olympian বলা হয়, probably the most decorated Olympian, সবচেয়ে বেশি মেডেল সে আনছে অলিম্পিক্সে। সো মাইকেল ফেলপসও একই জিনিস করতো, কম্পিটিশনের দিন যদি সকাল আটটায় শুরু হয়, সুইমিং, পাঁচটায় উঠে যদি তার সাড়ে পাঁচটায় ওয়ার্ম আপ করতে হয়, যে ওয়ার্ম আপ রুটিন থেকে শুরু করে কি ব্রেকফাস্ট খাবে কি, এটা দুই তিন সপ্তাহ আগ থেকে সে ওটা এমনভাবে করতো যাতে প্রতিদিন সে একই কাজ করে, যার ফলে পরীক্ষার বা অ্যাকচুয়ালি কম্পিটিশনের দিনটা যখন আসতো, সে কম্পিটিশনের দিনেও সকাল পাঁচটায় উঠলো, সাড়ে পাঁচটায় নাস্তা খেলো, ওই ছয়টায় ওয়ার্ম আপ করলো। ফাইনালি যখন কম্পিটিশনটা আসলো তখন তার ওইটা দেখে তার কাছে মনে হবে না এটা নতুন কোনো পরিবেশ, এটা ঘাবড়িয়ে যাওয়ার মতো পরিবেশ, এটা তো আমি এতদিন করে আসছি, সো এখানে আমি ভালো করব। সো এটা অনেক টপ লেভেলে অ্যাথলিটসরা করে, এটা অনেক টপ লেভেলে এক্সাম টেকার্সরা করে। সো এটা আমাদের নিজস্ব লাইফেও যদি আমরা এটা ইমপ্লিমেন্ট করতে পারি, এটা ভালো হতে পারে। পরীক্ষার হলে আমি সবাইকে, অনেক মানুষকে টাইম ম্যানেজমেন্ট নিয়ে স্ট্রাগল করতে দেখেছি। সো টাইম ম্যানেজমেন্টটা সবসময় প্র্যাকটিসের মাধ্যমে ভালো করে ফেলতে হয়, যে আমি কঠিন প্রশ্নে বেশি টাইম দিব না, আমি সহজ প্রশ্নগুলাই ভালোভাবে অ্যান্সার করার চেষ্টা করব এবং ওইগুলোতে যদি পরে টাইম বাঁচে আমি পরে কঠিন প্রশ্নগুলো করব। এটা অনেক সময় হয় যে পরীক্ষার হলে আমি পরীক্ষা দেওয়া শুরু করলাম, প্রথম পাঁচ দশটা প্রশ্ন যদি ইজি হয় তখন কনফিডেন্স বেড়ে যায়, যার ফলে অনেকে পরীক্ষা ভালো হয়। কিন্তু অপরটাও কিন্তু হতে পারে যে প্রথম পাঁচ দশটা প্রশ্ন খুব কঠিন হবে এবং তখন আমাদের কনফিডেন্স ধসে পড়বে। সো তখন নিজেকে এইভাবে এই আশ্বাসটা দেওয়া, এবং এটা পরীক্ষার হলেও মনে রাখতে হবে, নিজেকে এই আশ্বাসটা দেওয়া যে একটা পরীক্ষা যদি একশোটা প্রশ্ন থাকে, চান্সেস আর এর মধ্যে বিশটা অনেক কঠিন হবে। সো নিজেকে এই আশ্বাসটা দেওয়া যে আমি প্রথম যে দশ বারোটা দেখছি এটা হয়ে যেতে পারে যে এই দশ বারোটাই ওই বিশটা কঠিন প্রশ্ন, সো এটা এটার ফলে আমাকে ঘাবড়ানো যাবে না। আমি যদি এটা কঠিন লাগে আমি এটা স্কিপ করে আগে একটু এগিয়ে চলে যাব। সাধারণত পরীক্ষার হলে যদি আমরা ইজি প্রশ্নগুলো কয়েকটা অ্যান্সার করতে পারি তখন খানিকটা কনফিডেন্স বেড়ে যায়। সো ওই ইজি প্রশ্নের সন্ধানে থাকা, আনটিল আমি কয়েকটা ইজি প্রশ্ন পাই আমি কঠিন প্রশ্নগুলো স্কিপ করতে থাকবো। অফকোর্স চেষ্টা করব, চেষ্টা করে দেখি যে কঠিন লাগতেছে, আনটিল আমি কয়েকটা ইজি প্রশ্ন পাই ওই ইজি প্রশ্নের সন্ধানে থাকা জরুরি। যখনই এরকম কয়েকটা ইজি প্রশ্ন পাবো ওগুলো অ্যান্সার করলে সাধারণত আমাদের কনফিডেন্স বেড়ে যেতে পারে, এবং বেড়ে গেলে পরবর্তী সময় যেই কঠিন প্রশ্নটা আমরা দেখে ঘাবড়ে গেছিলাম ওগুলো আরও ইজি মনে হবে। সো এইটা হচ্ছে আরেকটা টিপস ইয়ে করার জন্য, পরীক্ষার পরীক্ষা ভালো করার জন্য। এরকম অনেকটা টিপস হয়তোবা আগে শুনেছো, এরকম অনেকটা হয়তো আগে শুনোনি, কিন্তু কিন্তু এগুলো অনেক ওভার ইউজ টিপসের পেছনে একটা সত্য আছে দেখেই মাঝে মাঝে অনেক সময় এটা বারবার ওভার ইউজড হয়। আরেকটা গুরুত্বপূর্ণ হচ্ছে পরীক্ষার আগের দিন আমি বললাম যে পরীক্ষার ভয়গুলো লিখে ফেলা। পরীক্ষার আগের দিনের যেই ঘুম, এটা খুবই ইম্পর্টেন্ট। এখন সাধারণত যদি একটু অ্যাংজাইটি হয়, একটু যদি টেনশন লাগে, হয়তো ঘুমাতে একটু কষ্ট হতে পারে, এটা আমিও বুঝি, কিন্তু পরীক্ষার আগের রাতের ঘুম খুবই ইম্পর্টেন্ট, কারণ বা পুরো অ্যাডমিশন টাইমে ঘুম অনেক ইম্পর্টেন্ট। সো এরকম যে আমি পরীক্ষার আগের রাতে রাত জেগে রিভাইজ দিব, এবং যাতে আমি বেশি সিলেবাস কভার করতে পারি, এই ধারণাটা ভুল। কারণ খুবই বড় চান্স যে আমি লাস্ট তিন চার মাস ধরে যে প্রিপারেশন নিয়েছি, আমি লাস্ট দিনে তিন চার ঘন্টা বেশি পড়ে ঘুম ডিপ্রাইভ করে খুব একটা কিছু উদ্ধার করে ফেলতে পারবো না। সো এই জিনিসটা মাথায় রাখা যে আমার আমি যদি আমার ব্রেইনকে রেস্ট দিই, এই ব্রেইনই আমার পরীক্ষার হলে জিনিস মেমোরি রিট্রিভ করার চেষ্টা করবে। কোনো প্রশ্ন যদি কোনো একটা জিনিস জিজ্ঞাসা করে যে অমুক জায়গায় কি হয়, এবং আমার যদি ব্রেনকে আমি মনে করানোর চেষ্টা করি, ব্রেনটা যদি টায়ার্ড থাকে সহজে মনে করতে পারবে না কোনো কিছু, বা কোনো কোনো একটা কঠিন অঙ্ক সলভ করতে পারবে না। সো ব্রেনকে ওই সাত থেকে নয় ঘন্টার ওই রেস্টটা দেওয়া এটা খুবই ইম্পর্ট্যান্ট। এবং এরকম আমি অনেক মানুষকে দেখেছি যে পরীক্ষার আগের দিন মানে রাত জেগে সিলেবাস কাভার করার জন্য প্রচুর পড়াশোনা করেছে, পরে পরীক্ষায় গিয়ে খারাপ হয়েছে, কারণ তার ব্রেন অনেক টায়ার্ড ছিল। সো তিন চার মাসের কষ্ট শেষ দিনে গিয়ে নষ্ট করার দরকার নেই, কারণ আমাদের সাধারণত অ্যাডমিশন সিজনে একটাই কোনো একটা ইউনিভার্সিটি ঢুকার জন্য সাধারণত একটাই পরীক্ষা হয়। সো ওই একদিনের পারফরমেন্সটা একটু বড় বড় ইম্পর্টেন্স পায়। সো একদিনের পারফরমেন্সটা আমাদের ঘুম ডিপ্রাইভ করে মানে নষ্ট করার দরকার নেই। সো এরকম অনেকগুলা টিপস দেওয়ার চেষ্টা করলাম, আশা করি কাজে লাগবে। এটা আমি আগেও বলেছি, এটা আমি আগেও বলেছি যে আমি সেশনটা ছোট রাখার চেষ্টা করবো, আশা করি দশ পনেরো মিনিট কাজে লেগেছে। এখন আমি কমেন্ট সেকশনে একটু তাড়াতাড়ি যাব, কমেন্ট সেকশনে গিয়ে আমি দেখব যে কি ধরনের প্রশ্ন এসেছে। তোমাদের যদি প্রশ্ন টশ্ন থাকে কমেন্ট সেকশনে করতে পারো। কয়েকজন কমেন্ট করছে যে ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। এই কয়েকদিন একটু অসুস্থ ছিলাম, হয়তো বা এটা আমার ভিডিও দেখে বোঝা গিয়েছে যে আমার গলা একটু ভাঙা বা একটু কাশছি, বাট আলহামদুলিল্লাহ ভালো আছি। Thank you for asking. এখন আমি আমার কমেন্ট সেকশন চেক করে দেখি কোনো পরীক্ষা রিলেটেড কোনো কোয়েশ্চেন এসেছে নাকি। তোমাদের যা যা প্রশ্ন আছে ওটা কমেন্ট সেকশনে করে ফেলো। দূরে আমি ইয়ে শুনতে পাচ্ছি, আজান শুনতে পাচ্ছি, সো বিশ তিরিশ সেকেন্ড একটু নীরব থাকবো, ওই টাইমে কমেন্ট সেকশনে প্রশ্নগুলো করতে থাকো।
আচ্ছা, একটা একটা ভালো প্রশ্ন পেয়েছি যে কিভাবে কিভাবে খুব টেনশন দূর করব। টেনশন মানে কি অনেকের অনেকের না মানে একটা বড় পপুলেশন খুব কম সংখ্যকের অ্যাংজাইটির ক্লিনিক্যাল প্রবলেম থাকে যেটা ডায়াগনোসিসের মাঝে পাওয়া যায়। সো ওইটা যদি হয়ে থাকে যে অনেক মাস ধরে অনেক ছোটোখাটো বিষয় নিয়ে খুব অ্যাংশাস লাগে, তখন medical help medical help seek করাই জরুরি। কিন্তু ছোটোখাটো কোনো মানে এভরি now and then বড় কোনো পরীক্ষা নিয়ে টেনশন হয়, এটা হওয়াটাই স্বাভাবিক। এটা দূর করার উপায়টা আমি আগেও বললাম যে সাধারণত আমরা কোনো একটা সিচুয়েশন যতবার প্র্যাকটিস করব জিনিসটার ভয় তত কমতে থাকবে। সো কয়েকদিন আগ থেকে শুরু করে বা কয়েক মাস আগ থেকে বারবার পরীক্ষা দেওয়া, একই টাইমে পরীক্ষা দেওয়া, পরীক্ষা দিনের পড়া দিনে শেষ করা, এগুলো করলে সাধারণত টেনশন কম থাকে। কারণ যেই পরিস্থিতিটা আমরা ফেস করবো পরীক্ষার হলে ওইটা নতুন কোনো পরিস্থিতি না। পরীক্ষা আমরা অনেকবার অতদিনে অনেকবার মডেল টেস্ট দিয়ে দিয়েছি, আমাদের প্রিপারেশন সম্পর্কে একটা ধারণা চলে এসেছে, সো ভয় একটু কমে যাবে। অনেকে আছে যে কয়েক মাস ধরে পড়বে না, পরীক্ষার আগের দিন আগের তিন চার দিন বিশাল একটা সিলেবাস হয়ে যাবে, ওটা কিভাবে কাভার করবো এটার ভয়ে টেনশনে বাঁচতেছে না। এরকম পরিস্থিতি যদি থাকো, আমার কাছে মনে হয় না কোনো শর্টকাট আছে যে এটা দিয়ে পরীক্ষা <coughs> ভয়টা দূর করে ফেলতে পারবে। সাধারণত এটা সবাই জানে যে পরীক্ষা নিয়ে টেনশন করায় কারোরই কোনো লাভ হয় না, কিন্তু টেনশন দিয়ে আমাদের পরীক্ষার পারফরমেন্সটা আরও খারাপই হবে। টেনশন অনেক কারণে হতে পারে, কিন্তু আরেকটা কারণ হচ্ছে আমাদের মাথায় একটা ধারণা মানুষ ঢুকিয়ে দিয়েছে যে একটা আন্ডারগ্র্যাডের অ্যাডমিশনে, ন্যাশনাল অ্যাডমিশনে যদি আমরা কোথাও চান্স না পাই আমাদের জীবনটা শেষ। এটা আমাদের অনেকে মাথায় মানে ড্রিল করে ঢুকিয়ে দিয়েছে। কথাটা সত্য না। আমি মানে আমার জীবনে অনেক মানুষই দেখেছি যারা বাংলাদেশের জাতীয় অ্যাডমিশনগুলো কোথাও ভালো চান্স পায়নি, কিন্তু বিভিন্ন ভালো ক্যারিয়ার ঢুকে গিয়েছে বা লাইফে অনেক সাকসেসফুল হতে পেরেছে। সেই আইডিয়াটা যে একটা তিন মাসের প্রিপারেশন একটা অ্যাডমিশন পরীক্ষা একজনের পুরা লাইফের সাকসেস ডিটারমিন করবে, এটা খুবই ভুল ধারণা এবং এটা সবাই জানে। সো এই এটা নিয়ে এই এই ভয়টা পাওয়ার কোনো মানে আর কি পাওয়াটাই একটু এই ভয়টা পেলে এটা কন্ট্রোল করার চেষ্টা করো, নিজেকে এটা বলো যে আমি যদি এক্সামটা আমি চেষ্টা করবো সবচেয়ে ভালো করার, কিন্তু যদি না ভালো হয় এটা মানে না যে আমার মানে জীবনটা শেষ হয়ে যাবে। এবং যারা যারা তোমাকে বলছে মানে এটা খুব বড় একটা ভুল ধারণা থেকে বলছে। সো এই ভয়টা এই জন্য মানে কি দূর করার একটু সহজ হতে পারে যদি আমি নিজেকে আশ্বাসটা দিতে পারি যে এই পরীক্ষা ভালো না হলেও আমি জীবনে ভালো করতে পারবো। অবশ্যই পরীক্ষা তো ভালো করার চেষ্টা করবোই, আর যত প্র্যাকটিস হবে, যত যত প্র্যাকটিস হবে, যত এই পরিস্থিতিটা বিভিন্ন পরীক্ষা দিব, তত আস্তে আস্তে ভয় কমতে থাকবে এবং যত আগ থেকে প্রিপারেশন নেওয়া শুরু করবো আস্তে আস্তে প্রিপারেশনটা তত ভালো হবে। শেষ মুহূর্তে যদি প্রিপারেশন নাও একটু নার্ভাস স্ট্রেস তো লাগবে, কারণ অনেক বিশাল সিলেবাসের হয়তো বেশি তুমি কভার করতে পারো নাই। ভাইয়া হ্যাঁ অনেকেই কমেন্ট করছে ভাই অনেক টেনশন ফিল করছে। আমি মানে আর কি এটা I understand, এটা আমারও ছিল, এটা আমার আশেপাশে যারা খুব ভালো ছাত্রছাত্রী এরকম অনেকেরই টেনশন ছিল। টেনশন থাকাটাই স্বাভাবিক, এবং মানে এটা বড় পরীক্ষা, লাইফের একটা ইম্পর্টেন্ট স্টেজ, সো টেনশন থাকাটাই স্বাভাবিক। একেবারে টেনশন না থাকলে বরং একটু অস্বাভাবিক। আমি কেন বলতেছি যে আমাদের যখন কোনো বড় ইভেন্টের আগে একটু নার্ভাস লাগে, আমাদের যখন একটু টেনশন লাগে, ওইটা আমাদের ব্রেইনকে একটা ধাক্কা দেয়, মানে আর কি ভালো পারফর্ম করার জন্য, একটা হাই পারফরমেন্স করার জন্য, যে ব্রেইন সবসময় একটু টিপটোতে থাকে যে মানে আমার আজকে মানে কি একটু বাঁচা মরার খেলা এরকম, আমার একটু ভালো পারফর্ম করতে হবে। এখন তুমি যদি একেবারে পরীক্ষার হলে যাও এবং তোমার মারাত্মক চিল লাগতেছে, এটা হতে পারে যে তোমার ব্রেন হয়তো বা ফাস্ট পারফর্ম করবে না। সো একটু একটু হালকা নার্ভাসনেস থাকাটাও জরুরি আমার কাছে মনে হয়। এটা পুরো পার্সোনাল অপিনিয়ন, কোনো মেডিকেল অপিনিয়ন। একটু নার্ভাসনেস থাকা জরুরি, থাকাটাই স্বাভাবিক। এটা তুমি একা নাই নার্ভাসনেসটা ফিল করে, এটা আশেপাশে তোমার সবারই মোটামুটি নার্ভাসনেস লাগতেছে, এটা হবে। এটা যে কোনো লাইফে যে কোনো কোনো বড় অপরচুনিটি, একটা জব ইন্টারভিউ, একটা বড় পরীক্ষা, তুমি যা চাও ওইটার আগে মানে কি এরকম তুমি বিশ্ববিখ্যাত ফুটবল প্লেয়ারদের বা বাস্কেট প্লেয়ার বা বল প্লেয়ারদের ইন্টারভিউ দেখলেই বল মানে শুনতে পারবে। ডি মারিয়ার কি একটা ইন্টারভিউ দেখতেছিলাম যে কোনো একটা ম্যাচের আগে সারা রাত, কোনো একটা সেমিফাইনাল বা ফাইনাল ম্যাচ, I think ওই চোদ্দোর বিশ্বকাপ ফাইনালের আগে সারা রাত ঘুমাইতে পারে নাই, ব্রাজিলে হচ্ছিল এটা, কারণ আশে মানে অনেক ভয় লাগতেছিল, আশেপাশে অনেক আওয়াজ হচ্ছিল, সারা রাত ঘুমাইতে পারে নাই। সো সকল সকল বড় ইভেন্টের আগে হালকা পাতলা নার্ভাস লাগবে, এটা লাগাটাই স্বাভাবিক, তুমি একা না। কয়েকজন কমেন্ট করতেছে আমি ভাইয়া আমি পারি সব, ভালো, তুই যে সব ভালো সব পারো তাহলে তোমার পরীক্ষায় ভালো হবে, এটা এটা ভালো। এখন একজন বলছে বই পড়তে ভালো লাগে না কিন্তু গল্প পড়তে ভালো লাগে। এখন দুঃখজনকভাবে আমাদের অ্যাডমিশন পরীক্ষায় ভালো করার জন্য অনেক বই পড়া লাগে, শুধু গল্পের বই দিয়ে হয় না। সো অ্যাডমিশন পরীক্ষায় যদি ভালো করতে চাও আসলে কোনো শর্টকাট নেই, তোমার বই পড়তেই হবে এবং ভালোভাবে প্রিপারেশন নিতেই হবে। গল্পের বই পড়তে পড়তে অ্যাডমিশন এক্সামে ভালো খুব কম মানুষই হয়তো করতে পেরেছে। আচ্ছা, যেসব কমেন্টস ছিল ওগুলো অ্যান্সার করার চেষ্টা করেছি, আশা করি এটা কাজে লেগেছে। এগেন তো আমি জানি তোমরা অ্যাডমিশন সিজন নিয়ে অনেক ব্যস্ত আছো, বেশি আর টাইম নিব না, আমি শর্ট সেশনগুলো করার চেষ্টা করেছিলাম। এগুলো আবার ভিডিও আকারে দেখি কেটে কেটে ভালো অংশগুলো পাবলিশ করা যায় নাকি, আমি টেন মিনিট স্কুলের সাথে কথা বলে দেখবো। বাট thank you এই সেশনগুলো আসার জন্য।
এই যদি আগের দুইটা সেশন দেখতে চাও, আশা করি লিঙ্কগুলো ten minute school team comment সেকশনে দিয়ে দেবে, না হলে তুমি লাইভে গিয়ে মানে ফেসবুক পেজের লাইভ ট্যাবটায় গিয়ে দেখে নিতে পারো আগে কি কি সেশন হয়েছে, ওখানে বাকি দুইটা পাবে। Thank you so much যারা যারা আমাকে পার্সোনালি মেসেজ করে ফিডব্যাক দিয়েছে সেশনগুলো, ওদেরকে thank you. যারা যারা আমাকে পার্সোনালি মেসেজ করে বলেছে এই জিনিস এই জিনিসটা কাভার করতে পারলে ভালো হতো, তাদেরকে thank you. যারা যারা এসেছে কমেন্টস করেছে তাদের সবাইকে thank you. Good luck. এটা অনেক, আমি জানি অ্যাডমিশন যুদ্ধ বাংলাদেশের খুব স্ট্রেসফুল, খুবই খুবই টাফ একটা সময়, এবং এটা আমার সময়ও ছিল, আমার আমার ফ্রেন্ডদের সময়ও ছিল, এবং এটা খুবই টাফ একটা ইয়ে, অনেক একা একা মনে হতে পারে, কিন্তু পার হয়ে যাবে, ইভেনচুয়ালি পার হয়ে যাবে। সো গুড লাক, আশা করি তুমি তুমি ভালো করতে পারবা। আর যে ভালো নাও করতে পারো, আমি আগেও বলেছি এটা জীবনের মোটেও শেষ না, একটু ধাক্কা খাবে, একটু হয়তো মন খারাপ লাগবে, নেক্সট এক দুই বছর একটু খারাপ লাগতে পারে, কিন্তু যারা যারা ইভেনচুয়ালি ইউনিভার্সিটি, যে ইউনিভার্সিটি যায় না কেন, ওখানে সিনসিয়ারলি স্কিল ডেভেলপমেন্ট করেছে, সিনসিয়ারলি পড়াশোনা করেছে, ওরা ইভেনচুয়ালি খুব ভালো চাকরি এবং অপরচুনিটিস ল্যান্ড করতে পেরেছে। সো গুড লাক এবং।